সাউন্ড কিন্তু একদম নতুনের মতো।
এক লাখ পনেরো হাজার টাকায় উনিশের হর্নেট, এক লাখ আট হাজার টাকায় আঠারোর হর্নেট, হাজার টাকায় hero এসিবার উনিশের মডেল, hero থ্রিলার আছে একুশের এফআই এবিএস মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশে আছে যে আপনার জিক্সার, এক লাখ তিরিশ আছে জিক্সার, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায় এফজেড, বাহিরে একটা এফজেড আছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
আচ্ছা,
প্রত্যেকটা আমার এখানে প্রত্যেকটা বাইকের আমি যে কিনছি, আমি নিজে কিনছি, তার ভিডিও আমি দেখাই দেব। হাঙ্ক আছে আঠারো মডেল আশি হাজার টাকা, আশি হাজার টাকা পেয়ে যাবেন আরো একটি বাইক, সেটা হচ্ছে যে Discover one twenty five. Gixxer আছে জোড়া, আজকে ম্যাক্সিমাম বাইকই জোড়া। আপনার উনিশ সতেরো মডেলের পালসার পেয়ে যাবেন পঁচানব্বইতে, আঠারোর পালসার পাবেন এক লাখ টাকায়, আর এক লাখ পঁচিশে পাবেন বিশের পালসার ডাবল ডিস্ক, এক লাখ পনেরোতে ফোর বি, এক লাখ বিশে ফোর বি, এক লাখ পঁচিশে ফোর বি।
পঁচিশ হাজার টাকায় পড়বে। আজকে ইতিহাসের সেরা দামে কিন্তু ঈদের আগে স্বপ্ন পূরণ করার প্রয়াস নিয়ে চলে আসছি উত্তরা আব্দুল্লাহপুরে জুয়েল মোটরসে। আগের ভিডিওর গাড়ি কিন্তু খুব একটা বেশি নাই, মানে নাই বললেই চলে, সবই আবার কিন্তু নতুন কালেকশন।
ঠিক আছে না,
আর এই নতুন কালেকশন কেন থাকবে না, কারণ আপনারা কিন্তু ভালোবাসা দিচ্ছেন, আপনাদের ভালোবাসার কারণে জুয়েল ভাই কিন্তু ধীরে ধীরে বড় হচ্ছে ইনশাল্লাহ।
যে একেবারে ভালো যে গাড়িগুলো যাতে নিয়ে দুই দুই টাকার কাজ না করাইতে হয় বা দুই কথা আমাকে বলতে না হয়, আর যেটা যেরকম আছে বলে দেওয়ার পরেও হয়তো যেটা দুই টাকার দাম কম বেশি করে আমি গাড়িটা সেল করতেছি, যদি দুই টাকার কাজ থাকে আমি বলে দেবো, সমস্যা নাই।
রাইট, একদমই ফ্রেশ। আচ্ছা আচ্ছা,
এটা নিয়ে ধামাকা, কোরবানির ধামাকা, গাড়ি বেচছে গরু কিনবো, গাড়ি বেচছে গরু কিনবো।
কুরবানি সময় গাড়ি বেচে করে কিনবেন, আলহামদুলিল্লাহ
সারা বাংলাদেশে কেউ যদি সত্তর হাজার টাকা একটা এক লাখ টাকা বাইক সারা বাংলাদেশে চলতেছে, এটা এইমাত্র নিয়ে আসছে বুঝছেন।
পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, এইমাত্র নিয়ে আসলো,
হ্যাঁ থাক, এটা ডাবল স্ট্যান্ডে রাখেন, এটা সামনে কিছু নাই, যে অবস্থায় আছে আপনি দেখেন গাড়িটা যে অবস্থায় আছে ওই অবস্থায় লাইভে দেখাই দিতেছি।
ওয়াশ পলিশ কিছু নাই, কি পরিমাণ ময়লা মাটি।
গাড়িটা একেবারে আনটাচ ইঞ্জিনের, সুপার ফ্রেশ কন্ডিশন, দশটা বছরের পেপারস করা।
ওকে, দশ বছর পেপার করা।
হয়তো এমনি এখন আনার কারণে, কারণ কাদা বর্ষার দিনে এমন আনার কারণে হয়তো এরকম দেখাচ্ছে, কিন্তু এটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন,
রাইট, দেখেন চাকা টাকা একদম কিন্তু নতুনের মতন,
একেবারে চাকা ফ্রেশ, দশটা বছরের পেপারস করা, দশ বছরের পেপারস করা।
দশ বছর পেপার করা।
আপনার গাড়িতে দুই পয়সার কাজ করাইতে হবে না, ওয়াশ তো আমি করেই দিব কালকে সকালের ভিতরে।
আচ্ছা আচ্ছা, রাইট,
আর এই গাড়ির দাম থাকবে ইতিহাসের সেরা দামে।
একুশের মডেল
একুশের মডেলের গাড়ি দিব কত জানেন?
কত ভাই?
কেউ দামাদামি করবেন না প্লিজ, কেউ দামাদামি করবেন না। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা একদম, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা একদম।
ওকে, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা একুশের মডেল, ডাবল ডিস্ক এফআই কিন্তু এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় একদম।
হ্যাঁ, ওটা তো ব্ল্যাকটা দেখাইলাম, এখন ব্লুটা দেখাইতে হবে না, এখন দেখাবো ব্লুটা।
হ্যাঁ হ্যাঁ, ও ব্লুটা দেখাতে হবে, রাইট। আচ্ছা,
আর ব্লুটা দেবো ওটার চেয়ে পাঁচ হাজার টাকা মাত্র। বাইশের গাড়ি, বাইশের মডেলের গাড়ি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
বাইশের মডেল। আচ্ছা,
আপনার যেহেতু আমি বলছি কাজ নাই, এখানে জোর জবরদস্তি করে আর কোনো লাভ নাই।
রাইট,
আনটাচ ইঞ্জিন, আপনার আনটাচ ইঞ্জিন, গাড়িটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আনটাচ ইঞ্জিন
আর গাড়িটার দাম রাখবো হচ্ছে মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
এক লাখ পঁচাত্তর হাজার।
সাউন্ড কিন্তু একদম নতুনের মতো।
একেবারে নতুনের মতন গাড়ি আছে। এটা রাখবো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, বাইশের গাড়ি, বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন করা, বাইশ থেকে আমরা ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার এনি টাইম নাম ট্রান্সফার, এনি টাইম নাম ট্রান্সফার। জিক্সার আছে জোড়া, আজকে ম্যাক্সিমাম বাইকই জোড়া। যেমন এফজেড এর দুইটা কালার, দুইটা কালারই আছে।
ম্যাক্সিমাম বাইক জোড়া। আচ্ছা,
আপনার ফোর বি আছে তিনটা কালারের তিনটা, আপনার পালসার আছে তিনটা কালারের, হর্নেট আছে ডাবল সিঙ্গেল। তো এখান থেকে শুরু করি।
Gixxer, ওকে, Hero Thriller F I A B S,
এখানে আছে Hero Thriller F I A B S, দুইটা বছরের কাগজ করা, সাতাইশের পর্যন্ত কাগজ আপডেট, আনটাচ ইঞ্জিনের গাড়ি, আপনার একেবারে সুপার ডুপার কন্ডিশন, একেবারে সুপার ডুপার কন্ডিশন।
সাতাশ সাল, একদমই সুপার ডুপার ফ্রেশ। ওকে,
আপনার অনেকে আছে যে এই hero থ্রিলার অনেকে চেনে, অনেকে চিনে না।
রাইট,
তো এই গাড়ির মাইলেজ সম্পর্কে যে জানে সে তো জানে, আর যে না জানে তাকে তো আর জানানোর মতন কিছু নাই। তো এই গাড়ির দাম রাখতেছি মাত্র আমরা এক লক্ষ বিশ হাজার টাকায়, একুশের model F I A B S double disc.
এক লাখ বিশ হাজার টাকায় একুশের model F I A B S Hero Thriller.
জি,
মানে কেমনে যে দেন আমার মাথায় কাজ করে না। অনেকে মনে করতে পারে কি জানেন যে গাড়ির দাম কমায় দেন, মনে হয় গাড়িতে কাজ কাম সবকিছু আছে।
এটা ভাই আমি আমার আমি যতটুকু বুঝি বা আমি যতটুকু বলি, আমি যেমনই হই না কেন, আমার এই গাড়ি যদি ভাঙা থাকে, চূড়া থাকে, আমি বিক্রি করতে পারবো। এটা পচার জিনিস না।
রাইট,
আপনার সাথে আমি মিথ্যে বলে প্রতারণা করে আমি মাল বিক্রি করব না।
ঠিক ভাই, ভালো লাগলো কথা।
হয়তো আজকে বেচবো, পাঁচ দিন পরে বেচবো। কোনো শোরুমে কোনো গাড়ি কি পড়ে থাকে ভাই?
না না, পড়ে থাকে না,
যাবেই, কিন্তু মিথ্যে বলে আমি গাড়ি বিক্রি করব না। আপনার সাথে আমি মিথ্যে বলে ফোনে কথা বললাম, আপনি গাড়িটা নিলেন না, শুধু শুধু যে মিথ্যে কথাগুলো বললাম, এটাই কিন্তু আমার পাপ, ফাও পাপ কামাইলাম।
এটাই পাপ হলো। রাইট, ওকে,
তো যেটা যেরকম আছে এটা কাজ নাই। এরপর আপনারা আইসা দেখে আপনাদের মন মতন দেখা শুইনা ট্রায়াল ড্রাইভ দিয়া যদি ভালো লাগে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি জিক্সার মনোটন
জিক্সার মনোটন, এটা হচ্ছে উনিশের উনিশের মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, আপনার ট্যাক্স টোকেন একটা বছর ফেল আছে, যে নেবে সে করে নেবে।
উনিশের
আর গাড়ির দাম রাখবো মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একদম, এক লাখ পঁয়ত্রিশ একদম, কোনো দামাদামি নাই।
এক লাখ পঁয়ত্রিশ।
আর প্লিজ কেউ দামাদামি করার জন্য ফোন দিবেন না, দামগুলো একদম।
ওকে, মানে
আপনারা আসার পরে না হলেও আমি পাঁচশো টাকা সম্মান করব, কিন্তু দয়া করে কেউ না আইসা দূর থেকে কোনো গাড়ির জন্য কেউ দয়া করে দামাদামি করবেন না প্লিজ।
ওকে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় উনিশের মডেল, উনিশের মডেল এক লক্ষ পঁয়ত্রিশ।
উনিশের মডেল।
তার পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি,
আরেকটা আছে সতেরোর গাড়ি, প্রথম মালিক স্মার্ট কার্ড, দুইটাই প্রথম মালিক স্মার্ট কার্ডের গাড়ি। আপনার এটাও আনটাচ ইঞ্জিনের ফার্স্ট মালিকের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
আর গাড়িটার দাম রাখবো একদম এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ,
এক লক্ষ তিরিশ। দেখেন এক লক্ষ তিরিশ আর এক লক্ষ পঁয়ত্রিশ।
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। সাউন্ড বলেন, ইঞ্জিন বলেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে।
না একটু স্টার্ট দেন দেখি।
অরিজিনাল সাউন্ডই আছে, সাউন্ড ফাটে নাই, অরিজিনালের মতন সাউন্ডই আছে ইনশাল্লাহ।
ঠিক আছে,
এক লক্ষ তিরিশ আর এক লক্ষ পঁয়ত্রিশ।
তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ, এক লক্ষ পঁয়ত্রিশ। এটা হচ্ছে উনিশের উনত্রিশ সিরিয়াল, এটা হচ্ছে তেত্রিশ সিরিয়াল, সতেরো মডেল, তেত্রিশ সিরিয়াল।
আচ্ছা, এর পাশে সতেরো মডেল তেত্রিশ সিরিয়াল। আচ্ছা, জোড়া হর্নেট,
এরপর আছে যে জোড়া হর্নেট, ডাবল নেবেন না সিঙ্গেল নেবেন, চয়েস আপনার।
এটা হচ্ছে ডাবল ডিস্ক, প্রথমে যেটা দেখাচ্ছি না,
ডাবল নেবেন না সিঙ্গেল নেবেন, চয়েসটা আপনার। আর দামটা দেবো কি জানেন, ইতিহাসের সেরা দাম, আপনার অবিশ্বাস্য দামে।
কি ইতিহাসের সেরা দাম।
আপনার এই কিছুদিন আগে একটা লাইভে আমি একটা এক লক্ষ পাঁচে হর্নেট দিছিলাম, চব্বিশ ঘন্টার ভিতরে গাড়ি সেল হয়ে গেছে।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা।
জি, তো আজকেও আমি ওই রকম ভাবেই দিব যাতে একটা গাড়ি উনি নিতে পারে।
আচ্ছা, রাইট।
তাই বলে এমনটা দিব না যে উনি মনে করেন এটা নিয়ে রাস্তায় ভোগান্তি পোহাইতে হবে।
না,
একেবারে আনটাচ ইঞ্জিন দেখে নেন, একেবারে আনটাচ ইঞ্জিন দেখে নেন।
আনটাচ ইঞ্জিন।
আনটাচ ইঞ্জিন প্রথম মালিক, আপনার যে কোনো সময় এনি টাইম নাম ট্রান্সফার করা যাবে। কোনো রকম কোনো ঝামেলা হলে গাড়িটা বাইরে রাইখা টাকা নিয়ে চলে যাবে, এক টাকাও কর্তন করা হবে না।
গাড়িটার যে চালাইছে দেখেন, একটা দাগও পড়ে নাই, চাকা টাকা একদম স্টক টায়ার না,
প্লেটটা এখনো নতুন, চাকা দেখেন, দেখেন আপনার চাকা দুইটাই দেখেন, একেবারে দেখেন দুইটা চাকা, এর কিন্তু কোনো ভিট কাটানো না, কিছু না, অরিজিনাল চাকা।
দুইটা চাকাই কিন্তু একদম ভালো আছে। না না, অরিজিনাল চাকা। ওকে,
আর এই গাড়ির দাম রাখবো কত জানেন?
কত ভাই?
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা এক দাম, উনিশের মডেল, ডাবল ডিস্ক।
উনিশের মডেল, উনিশের মডেল ডাবল ডিস্ক, এক লক্ষ পনেরো।
সাউন্ডটা দেখেন,
সাউন্ড তো একদম নতুনের মতনই আছে।
ঠিক আছে, দেখেন কোনো কোনো ব্যাড সাউন্ড নেই, কোনো কিছু নাই।
আচ্ছা, এখানে একটু স্টিকারে দাগ আছে, হ্যাঁ
হ্যাঁ, এখানে ঘষা দাগ আছে, এইখানে ঘষা দাগ আছে, ঠিক আছে।
ঘষার দাগ আছে, হয়তো বা পড়ে গেছিল বৃষ্টির দিন তো।
হ্যাঁ, তো এক লাখ পনেরো হাজার টাকা ডাবল ডিস্ক।
এক লক্ষ পনেরো হাজার টাকা ডাবল ডিস্ক উনিশের মডেল।
দয়া করে ভাই, আমি আবারও বলি ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট, দামাদামির জন্য কেউ আমাকে ফোন দিবেন না।
ওকে,
আমার এখানে বলে একদম ভাই আমি দাম বেশি চাইলাম, আপনার সাথে মার্কেটিং করলাম, লাভটা কি?
রাইট,
কোনো লাভ নাই। আমি যেতে বিক্রি করতে পারবো ওইটাই তো আমি রাখবো। তো এক লাখ পনেরো হাজার টাকা একদম, কোনো কেউ দামাদামি করার জন্য ফোন দিবেন না।
সঠিক। আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি সিঙ্গেল ডিস্ক
পাশাপাশি সিঙ্গেল ডিস্ক, এটা রাখবো আমরা এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা।
আঠারো মডেলের গাড়ি, ওই মাঠগাটটা ফাটা আছে দেখেন, হ্যাঁ মাঠগাট ফাটা আছে আপনার।
মার্কেট ফাটা আছে এখানটায়, এই যে মার্কেটটা ফাটা আছে।
ও এটা ট্যাক্স টোকেনটা ফেল আছে, যে নেবে সে করে নেবে।
ট্যাক্স টোকেন ফেল।
গাড়ির দাম রাখবো আমরা এক লাখ দশ না, যেহেতু ট্যাক্স টোকেন ফেল আছে আমি দুই হাজার টাকা ছাড় দিয়ে দিতেছি, মাত্র এক লাখ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার টাকায়,
এক লক্ষ আট হাজার টাকা। কেউ দয়া করে প্লিজ, কেউ আবারও বলি, কেউ দামাদামি করার জন্য ফোন দিবেন না। এক লাখ আট, এক লাখ পনেরো, যে যেটা নেবেন, আঠারো উনিশ, আঠারো উনিশ, এক লাখ আট, এক লাখ পনেরো।
এক লাখ আট আর এক লাখ পনেরো, আঠারো উনিশ। আচ্ছা,
পাশে আছে বরাবরের মতন hero এসিবার, দশটা বছরের কাগজ করা,
দশ বছরের কাগজ করে এসিভার,
এসিবার প্রথম মালিক। এটা আমি আবারও বলতেছি, এই গাড়িটা নিয়ে উনি দুই টাকার কাজ করলে আমি তিন টাকা দিয়ে দেবো।
দুই টাকার কাজ পালে তিন টাকা ফ্রি।
হ্যাঁ, গাড়িটা একেবারে এখন যে বর্তমান কন্ডিশনটা আছে একেবারে সুপার ফ্রেশ।
আচ্ছা, রাইট,
আর এই গাড়িটা কিন্তু অনেকে জানে যে কি গাড়ি জানে না, এটা হচ্ছে hero hero এসিবার দেড়শো সিসির বাইক, hero এসিবার দেড়শো সিসির বাইক।
দেড়শো সিসির বাইক,
আপনার হাঙ্কের বলতে গেলে কপি, হাঙ্কের ইঞ্জিন, হাঙ্কের সব মাল লাগানো যায়।
হাঙ্কের হাঙ্কের কপি বা হাঙ্কের ইঞ্জিন এটা। আচ্ছা আচ্ছা,
আর এই গাড়ির দাম রাখবো মাত্র আমরা পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
দশটা বছরের পেপারস করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক।
ওকে, এর পাশাপাশি দেখাবো কিন্তু হাঙ্ক
হাঙ্ক, hero হাঙ্ক আপনার হচ্ছে যে আঠারো ডাবল ডিস্ক, আঠারো মডেল ডাবল ডিস্ক, প্রথম মালিক।
আঠারো মডেল ডাবল ডিস্ক, প্রথম মালিক।
গাড়িটার ইঞ্জিনে কাজ করানো হয়েছে, এখন এক পয়সার কাজ নাই।
আচ্ছা,
প্রথম মালিক, এখন এক পয়সার কাজ নাই। চাকা বলেন, আউটলুক বলেন, কোথাও কোনো কাজ কাম নাই, একেবারে জেনুইনলি সুন্দর আছে গাড়িটা, একেবারে, হ্যাঁ একেবারে সুন্দর আছে গাড়িটা।
দুইটা চাকাই কিন্তু একদম নতুনের মতনই আছে, নতুনের কাছাকাছি। ওকে,
আর এই গাড়িটার দাম রাখবো হচ্ছে মাত্র আমরা একেবারে রিজনেবল প্রাইসে মাত্র আমরা আশি হাজার টাকা, আশি হাজার টাকা,
আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু hero হাঙ্ক দুই হাজার আঠারোর মডেল।
আঠারো মডেল, আপডেট আছে।
কাগজপত্র তো আপডেট আছে, কাগজপত্র আপডেট আছে, না না থাকলে কিন্তু আপডেট করে দিবেন আপনি এই টাকার ভিতরে। আচ্ছা, হর্নেট ডাবল ডিস্ক কাগজপত্র কত বছর?
আচ্ছা, এটার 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 ভালো কথা মনে করছেন, যাই হোক যেহেতু বলছি বইলেই ফেলাইছি, যান আশি হাজার টাকা, ফেল থাকলে আপডেট করে দিব।
হর্নেট ডাবল ডিস্ক কাগজ, আচ্ছা এই যে হর্নেট ডাবল ডিস্কটা হচ্ছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, কাগজপত্র আপডেট। কাগজ কটা ফেল?
আপডেট না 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 কাগজ ফেল, একটা ফেল আছে, হ্যাঁ এটা ফেল আছে, যে নেবে সে করে নিবে, আমি ই করবো না।
একটা ফেল আছে, যে নিবে সে করে নিবে।
আর ওইটা ওইটাও যে নেবে সে করে নেবে, দামের ক্ষেত্রে আমি ছাড় দিয়ে দিছি, দুই হাজার টাকা দাম কমাই দিছি, এটা পনেরো হাজার টাকা।
আচ্ছা, এটা দুই হাজার টাকা দাম কমাই দিচ্ছে, আট হাজার টাকা, আর এটা পনেরো হাজার টাকা।
আপনার ডাবল ডিস্কের ডাবল ডিস্কের এই যে হর্নেট, চাকা বলেন, আউটলুক বলেন, সাউন্ড বলেন, কোনো তো কোনো ঝামেলা নাই।
ডাবল ডিস্ক পনেরো হাজার না,
এখানে ঘষার দাগ আছে, আবার দেখে নেন, কেউ যদি নিতে চান দেখে নেন, এখানে ঘষার দাগ আছে।
এটা বক বললে উঠে যাবে।
আমি পারতাম স্টিকারটা চেঞ্জ করে দিতে, কিন্তু যেটা যেরকম আছে আমি ওইরকম রাখার চেষ্টা করছি।
আচ্ছা, একদম র। আচ্ছা
কিন্তু এটার দাম রাখবো এক লক্ষ পনেরো হাজার টাকা, দামাদামি আর করবেন না কেউ।
ওকে, এর পাশাপাশি দেখবো কিন্তু ফোর ভি,
ফোর বি তিনটা তিন কালারের আছে, কোনটা নিবেন যে যেটার মনে চায় আপনি নিতে পারেন।
তিনটা তিন কালার,
আর দাম থাকবে সাধ্যের ভিতরে।
সাধ্যের ভিতরেই।
হ্যাঁ, সব কটা তিনোটাই ডাবল ডিস্কের গাড়ি।
দেখা যাক, মানে গতবার যে চার পাঁচটা ছিল না, একদমই কিন্তু দাম কমাই দিছিলেন।
হ্যাঁ, আপনার এক্স কানেক্ট ছিল ফোর বি, আরেকটা লাল কালার ছিল, দুইটা চলে গেছে, এখন তিনটা আছে।
আচ্ছা,
তিনটার যে যেটা নেবে এক লাখ পনেরো উনিশের মডেল, এক লাখ বিশ বিশের মডেল, এক লাখ পঁচিশ বিশের মডেল, যে যেটা নেবে সব ডাবল ডিস্ক।
এক লক্ষ সব ডাবল ডিস্ক, সবগুলো কিন্তু ডাবল ডিস্ক,
আর কোনোটার ব্যাপারে কোনো অভিযোগ নাই, বা উনি কেউ বলতে পারবে না কোনো অভিযোগ আছে। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ তিনটা বাইক যথেষ্ট পরিমাণে ভালো আছে।
যথেষ্ট পরিমাণ ভালো আছে, মানে নিয়ে এক টাকার কাজ করতে হবে না।
আপনার এই যে আনটাচ ইঞ্জিনের বাইক, হ্যাঁ এটা ফাটা ভাঙা, আপনার ঘষা মাজা থাকতে পারে, এই দেখেন এখানে ঘষার দাগ আছে, মাঠগাটটা ফাটা আছে, কিন্তু এছাড়া কোনো কাজ নাই।
কি ভাই? আচ্ছা আচ্ছা
এইটা দেখেন এখানে স্কেচ আছে, ঠিক আছে।
আচ্ছা,
আপনারা দূর থেকে আসেন, অনেক অনেক জায়গা থেকে আইসা হয়তো পছন্দ হয় না, আমাদের ভিডিওতে দেখেন একরকমের, বাস্তবে আসে। হ্যাঁ ভাই, ক্যামেরার সাথে বাস্তবের অনেকটা উনিশ বিশ থাকবেই, কারণ ক্যামেরা আর নিজের চোখ এক না, ঠিক আছে।
এক না, রাইট,
প্রয়োজনে আবার এসে দেখবেন, প্রয়োজনে আবার ভিডিও কল দিয়ে দেখবেন, কিন্তু আপনারা ওই দূর থেকে আসার আগে বারবার দেখে নেন, আমার কোনো সমস্যা নেই। কিন্তু অনেকে আছে যে গাড়ি নিবেন না, আপনার বাজেট নাই, গাড়ির এই গাড়িটার দাম হচ্ছে এক লাখ বিশ একদম, আপনার বাজেট হচ্ছে এক লাখ টাকা, আপনি শুধু শুধু আমাকে হয়রানি করেন না প্লিজ।
একদম রাইট।
ওকে, আচ্ছা, এক লক্ষ বিশ, এক লক্ষ পনেরো, এক লক্ষ পঁচিশ,
পঁচিশ, হ্যাঁ পনেরো বিশ পঁচিশ, হ্যাঁ
পঁচিশ, পনেরো বিশ পঁচিশ, সাথে কিন্তু এক লক্ষ টাকা আছে, আবারও ভালোভাবে জেনে নেবেন। আচ্ছা, এর পাশাপাশি দেখাবো কিন্তু আমরা বাজাজ ডিসকভার
হ্যাঁ এখানে আছে বাজাজ ডিসকভার। এই যে দেখেন, এইটা হচ্ছে আশি হাজার টাকায় দিব, উনিশের গাড়ি, উনিশের রেজিস্ট্রেশন, উনিশে কেনা, উনিশে সবকিছু, কিন্তু আঠারো ম্যানুফ্যাকচার, আঠারো ম্যানুফ্যাকচার, ছোট ডিস্কের গাড়ি, ছোট ডিস্ক, ডিজিটাল প্লেট, হ্যাঁ ছোট ডিস্ক, এই যে ডিজিটাল মিটার, আপনারা এই দেখেন সেল,
আঠারো ম্যানুফ্যাকচার। আচ্ছা জি, এই যে ডিস্কটা কিন্তু দেখা যায়, ডিজিটাল মিটার, সেলফ দিলে দেওয়ার সাথে সাথে তো স্টার্ট।
ঠিক আছে, গাড়ি স্টার্ট।
ওকে,
এই গাড়িটার স্লিপের মালিক,
স্লিপ,
এটা স্মার্ট কার্ড না, এটা স্লিপ।
রাইট,
আপনার হচ্ছে যে দ্বিতীয় দ্বিতীয় মালিকের স্লিপ, নাম ট্রান্সফার না হলে গাড়ি আমি রিটার্ন নিব,
নাম ট্রান্সফার না হলে গাড়ি রিটার্ন।
উনি ইনস্ট্যান্ট নাম ট্রান্সফার করে আমি ওনার কাছে গাড়িটা বিক্রি করব।
আচ্ছা,
কোনো নাম ট্রান্সফার নিয়ে বিন্দু পরিমাণ ঝামেলা নাই, ঝামেলা হলে সাথে সাথে গাড়ি ব্যাক নেবো, যেই দামে গাড়ি বিক্রি করবো ওই দামই নিব, ওই দামই।
যে দামে গাড়ি বিক্রি ওই দামে। ওকে, আশি হাজার টাকা ডিসকভার
আর ডিসকভার একশো পঁচিশ সিসি গাড়ি, একশো পঁচিশ সিসি গাড়ি, চাকা দুইটা, চাকা বলেন আউটলুক বলেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
একশো পঁচিশ সিসি গাড়ি। পালসার দেখতে পাচ্ছি,
পালসার এটাকে কি বলে, সকাল সন্ধ্যা কালার বলে মনে হয় এটা, সকাল সন্ধ্যা কালার, গাড়িটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন,
সকাল সন্ধ্যা, নতুন চাকা লাগানো হয়েছে।
নতুন চাকা বলেন। তারপর হচ্ছে যে আপনার মালিকটা মুরব্বী আঙ্কেলে চালাইছে, এই কারণে আমি আমি নিজে থেকে বলতে পারি যে একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। কেননা যে লোক গাড়িটা চালাইছে উনি মুরব্বী টাইপের লোক, আপনার আঙ্কেলেই গাড়িটা চালাইছে, উনি প্রথম মালিক, একবারে ফার্স্ট ওনার, গাড়িটা একেবারে সুপার ফ্রেশ।
ওকে, দামটা কতটা
আর এই গাড়ির দাম রাখবো কত জানেন?
দেখি, কাগজপত্র আপডেট আছে তো?
কাগজপাতি আপডেট আছে, না থাকলে করে দেবো। দাম রাখবো মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা। মডেল এটা কত পাইছে?
এটা হচ্ছে সতেরো মডেল, সতেরো মডেলের গাড়ি পঁচানব্বই হাজার টাকা, সতেরো মডেল, সতেরো কিলো, সতেরো পঁচানব্বই হাজার টাকা।
সতেরো মডেল, পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা পাচ্ছে।
হ্যাঁ,
আর তার পাশাপাশি ব্লুটা
বুলোটা হচ্ছে যে আপনার আঠারো মডেল, আঠারো মডেল, বিশে কেনা, বিশে রেজিস্ট্রেশন।
আঠারোর মডেল, বিশে কেনা, বিশে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, বিশে কেনা, বিশে রেজিস্ট্রেশন। আর এই গাড়ির দাম রাখতেছি মাত্র আমরা হচ্ছে যে মাত্র এক লক্ষ টাকা, এক লাখ টাকায়।
এক লাখ টাকায়। এটা পাঁচ হাজার টাকা কমাই দিয়েছেন গত ভিডিও থেকে। এক লক্ষ পাঁচ ছিল,
না না এটা না, এক লক্ষ পাঁচ ছিল, হ্যাঁ পাঁচ হাজার টাকা কমায় এক লাখ টাকা করে দিছি।
এক লক্ষ পাঁচ ছিল, এক লক্ষ টাকায় পাচ্ছেন কিন্তু। এটা এটা সতেরো, এটা আঠারো,
এটা আঠারো মডেল, আপনার এটা বিশের, বিশের, কারণ হচ্ছে বিশে কেনা, বিশে রেজিস্ট্রেশন, বিশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট,
এটা বিশের কাগজ আপডেট আছে, মাত্র পাচ্ছেন এক লক্ষ টাকায়।
এক লক্ষ টাকায়।
আর তার পাশাপাশি কালো একটা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে যে আপনার ডাবল ডিস্ক, বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আপনার প্রথম মালিক, প্লেট বিআরটিতে আছে, আমি উঠাই না দিব।
বাইশে রেজিস্ট্রেশন। আচ্ছা,
আর গাড়ির দাম রাখবো হচ্ছে যে আমি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ, এটাই ফাইনাল।
এক লাখ তিরিশ, এটা কি ফাইনাল? ডাবল ডিস্ক তো
ডাবল ডিস্কের গাড়ি আপনার এটা এক লাখ পঁচিশ করে দেবো, এক লাখ পঁচিশ করে দেবো, ট্যাক্স টোকেন ফেল আছে এটার, যে নিবে সে করে নিবে, আমি পঁচিশ রাখবো এই গাড়ির দাম, একটা ফেল আছে, এটা দেখে বলতে হবে ভাই, যদিও বেশি থাকে আমি এটা মানবতার খাতিরে যা আমি লাভ লাগলে করবো না, আমি করে দিব।
এক লাখ পঁচিশ। ট্যাক্স টোকেন ফেল আছে একটা, একটা ফেল আছে নাকি দুটো ফেল আছে? আচ্ছা আচ্ছা, দেখেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা দুই হাজার বিশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করে ডাবল ডিস্কের সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের একটা পালসার। যারা কম বাজেটের ভিতর ফ্রেশ কন্ডিশন বাইক খুঁজছেন, হাতের নাগালে বাইক খুঁজছেন, তাদের জন্য কিন্তু আসলে উত্তরার জুয়েল মোটরসটা একটু রিজনেবল প্রাইসে কিন্তু সবসময় বিক্রি করে থাকে।
মাথাগুলো মাথাটা
আসলে এই পাশে যাওয়াটা মুশকিল, তারপরে আমি দেখাই দিচ্ছি। দেখেন প্রত্যেকটা জিনিস ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। থ্রি পার্টের হ্যান্ডেল বার, এর পাশাপাশি কিন্তু
চাকা চাকা বলেন, আউটলুক বলেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
একদমই কিন্তু সুপার সুপার ডুপার ফ্রেশ। আচ্ছা, হর্নেট ভিডিও করে দেন, একবারে মাখন মাখন সাউন্ড পাচ্ছেন কিন্তু এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এই গাড়ি নিয়ে যদি কেউ বলে, কষ্টটা তখনই লাগবে যে এই গাড়িতে কাজ আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
কষ্টটা তখনই লাগবে যে ভাই কাজ আছে, ভাই কাজ থাকলে তো আমি বইলেই দিতেছি।
ঠিক,
আপনার কাজ আছে এমন গাড়ি আমি রাখতেছি না। আগে আমি বিক্রি করছি, করি না যে তা না, আমি এমনও গাড়ি বিক্রি করছি যারা অন্যান্য ভাই আমার বড় সিনিয়র ভাইরা যে গাড়ি বেচছে আশি হাজার, আমি বেচছি সত্তর হাজারে। হ্যাঁ, আমার ওই গাড়িতে কাজ ছিল দশ হাজার টাকা, আপনি নিয়ে করায় নেন, একটা সার্ভিস দেওয়া নেন, গাড়ি সুন্দর।
রাইট রাইট, ঠিক ঠিক,
আমার এই শার্টটা পড়তেছি, এই শার্টটা ময়লা হলে কি আমি ধোবো না?
অবশ্যই,
একটা গাড়িতে যদি দুই হাজার টাকার কাজ থাকে করাই নেন, গাড়িটা সুন্দর, খারাপ কি?
কারণ গাড়িটা কিন্তু অনেক কম দামে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, আপনি যেহেতু যে গাড়ি অন্যান্য যারা ফ্রেশ করে বেচতেছে এক লাখ টাকা, আমি ওই গাড়ি বেচতেছি আপনার পঁচানব্বই হাজার টাকা, তাহলে সমস্যা তো কিছু নাই।
না না, আচ্ছা লোকেশনটা আরেকবার বলে দেন।
হ্যাঁ, আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে ফায়দাবাদ কাঁঠালতলা। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর সর্বশেষ একটা কথা না বলি না, এখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ তিনোটাই করা হয়।
ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ সব করা হয়,
ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ তিনোটাই করা হয়। আপনার যদি ঢাকা মেট্রো কোনো নাম্বার করা বাইক থাকে আপনি আমাদের কাছে সেল করতে পারবেন, আপনি কিনে নিব, যদি বৈধ কাগজপত্র থাকে তাহলে, না হলে না।
রাইট,
আর সারা বাংলাদেশে এখান থেকে গাড়ি কুরিয়ার করা হয়। আমরা অগ্রিম দশ হাজার টাকা নিয়ে থাকি। সেটা হচ্ছে যে অনেক সময় আছে গাড়ি নিয়ে রিসিভ করে না, তো তখন তো আমার একটা কস্টিং আছে, তো যার কারণে আমরা দশ হাজার টাকা নিয়ে থাকি।
কস্টিং আছে।
আপনি সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি দশ হাজার টাকা বুকিং মানি দিয়ে আপনি গাড়িটা নিয়ে যেতে পারবেন। আব্দুল্লাহপুর, এক কথায় ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডে এসে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন।
ঢাকা উত্তর আব্দুল্লাহপুর।
একুশ নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, বিকাশ নগদ সব আছে।